নমস্কার, আজকে সাপ্তাহিক রাশিফল নিয়ে আলোচনা করব। সাপ্তাহিক রাশিফল বলতে এই সপ্তাহটা হচ্ছে twenty fourth March to thirtieth March two thousand twenty five, সারাটা সপ্তাহ কেমন যাবে। এই সপ্তাহে কিন্তু অনেক কিছুর পরিবর্তন, অর্থাৎ সপ্তাহের শেষের দিয়ে উনত্রিশে মার্চ শনি রাশি পরিবর্তন, অলরেডি সেটা নিয়ে আপনাদের কাছে আমি প্রোগ্রাম কিন্তু দিয়েছি, প্রত্যেকটা রাশি ধরে ধরে দিয়েছি। এবং কোনো কোনো রাশির কিন্তু সাড়ে সাতি চলে যাচ্ছে, ঢাইয়া কেটে যাচ্ছে, এবং কোনো কোনো রাশি নতুন করে সাড়ে সাতি শুরু হচ্ছে, কারোর দ্বিতীয় চরণ, কারোর তৃতীয় চরণ, কারোর নতুন করে সাড়ে সাতি শুরু হচ্ছে, কারোর নতুন করে ঢাইয়া শুরু হচ্ছে। কাকে সতর্কতা, কাউকে সচেতনতা অবলম্বন করতে হবে আগামী আড়াই বছর, সেই নিয়ে সব রকম আলোচনা করেছি। কিন্তু এই সপ্তাহটাও কিন্তু সপ্তাহের শেষের দিকে হলেও কিন্তু আপনাকে অনেক বেশি সতর্ক এবং সচেতন কিছু কিছু জায়গায় থাকতে হবে। এই সপ্তাহে কিন্তু নবরাত্রি শুরু হচ্ছে, এই সপ্তাহে নবরাত্রি কিন্তু শুরু হচ্ছে, অর্থাৎ নবরাত্রি শুরু হতে সেগুলো উপাচার বা কি করতে হবে, কবে থেকে নবরাত্রি শুরু হচ্ছে সেই নিয়ে আলোচনা আপনাদের কাছে আমি করেছি। এবং এই সপ্তাহে কিন্তু পঞ্চগ্রহী যোগ তৈরি হচ্ছে, মীন রাশিতেই পঞ্চগ্রহী যোগ তৈরি হচ্ছে, শুক্র, বুধ, সূর্য, শনি, রাহু মীন রাশিতে। তার জন্য আপনার রাশির জন্য কি এফেক্ট হচ্ছে, এবং এই রাশি সপ্তাহে কিন্তু আপনার সূর্যগ্রহণ লাগছে। এই সূর্যগ্রহণ হওয়ার জন্য কোন কোন রাশির ক্ষেত্রে কি এফেক্ট হয়, কেন সূর্যগ্রহণ যদি আমাদের ভারতবর্ষে দৃশ্যমান নয় কিন্তু এফেক্টেড সূর্যগ্রহণ কিন্তু আমার ভারতবর্ষে, কেন যেহেতু আমার প্রোগ্রামটা সোশ্যাল মিডিয়ায় চলবে, সোশ্যাল মিডিয়ায় সারা ভারতবর্ষ না সারা পৃথিবীব্যাপী লোকের কাছে প্রোগ্রামটা পৌঁছচ্ছে, সুতরাং সূর্যগ্রহণটা কিন্তু কোন কোন দেশে দেখা যাবে সেটা নিয়ে আলোচনা করেছি। কিন্তু আমাদের ভারতবর্ষে দৃশ্যমান নয়, কিন্তু ভারতবর্ষের ক্ষেত্রে এফেক্টেড, এবং কোন সময়তে সূর্যগ্রহণ থাকবে, কোন সময় অবধি থাকবে সেগুলো আলোচনা আমি করে দিয়েছি। আমার প্রোগ্রামগুলো ফলো রাখুন Dig Darsan চ্যানেলে, সেগুলো আপনারা দেখতে পাবেন। এর সাথে সাথে মাসিক রাশিফলটা ফলো রাখবেন, আমি খুব শীঘ্রই মাসিক রাশিফল দিচ্ছি। এপ্রিল মাসটা কেমন যাবে বা এই মার্চ মাসের রাশিফলটাও দেওয়া রয়েছে, এবং এই যে শনির যে ট্রানজিট সেগুলো নিয়ে আলোচনা করা হয়েছে, সেগুলো আপনি ফলো করবেন। অর্থাৎ সপ্তাহের শেষের দিকটা কিন্তু এতগুলো যে আপনার মানে প্রোগ্রাম রয়েছে সেগুলো কিন্তু আপনার রাশির ক্ষেত্রে কে ফেরে সেগুলো আলোচনা রয়েছে। আপনার রাশির ক্ষেত্রে কি সেটা চলুন তাহলে জেনে নিই। মেষ রাশি, মেষ রাশিকে বলবো এই সপ্তাহে আপনার পারিবারিক মতভেদ বা পারিবারিক বাদ বিবাদে আপনাকে এই সপ্তাহে একটু কন্ট্রোল থাকতে হবে। রাগ জেদ বেড়ে যাবে, আপনি কারোর কথায় চূড়ান্ত উত্তর দিয়ে ফেলবেন, ওর জন্য কিন্তু আপনার একটু বেশি কারোর সাথে মতভেদ হবে বা শত্রুতা তৈরি হবে। রিলেশনে যে একটু ডিস্টার্ব হবে, ভাই বোনের সাথে, বাবা মার সাথে বা ফ্যামিলি, আপনি বিবাহিত হন, ফ্যামিলি পার্টনারের মতভেদ হতে পারে।
সেই জায়গাটা আপনাকে বলবো কিছুটা নিজেকে অ্যাডজাস্ট বা কম্প্রোমাইজ করতে। যদি বাইরের লোকের সাথে কোনো সম্পত্তি নিয়ে বা কোনো কিছু নিয়ে আপনার আর্গুমেন্ট হয়, তাহলে সেখানটা আপনি বুঝে স্টেপ নেবেন যে আপনার কথা কতটা কথা বলাটা ঠিক হবে বা কোনো এদিক ওদিক কথা বলাটা কতটা আপনার প্রয়োজন অনুযায়ী। যদি মনে হয় সেটা চুপ করে থাকবেন, তাহলে চুপ করে থাকাটাই বেটার হবে। নতুন কোনো লোকের সাথে এই সপ্তাহে আপনার দেখা হবে, যোগাযোগ হবে, প্রেম আসবে এবং আপনি যদি অবিবাহিত হন বিয়ের যোগাযোগও হবে, কিন্তু কিন্তু ফাইনাল কথা কিন্তু বলবেন না, ফাইনাল কথা বলবেন না, তার আগে কিন্তু অনেকটা কথাই আপনি এগোতে পারেন। নতুন বন্ধু তৈরি হবে, আয়ের জায়গাটা তৈরি হবে, আপনি কাজের মধ্যে অনেক বেশি ইন্টারেস্টেড হবেন, কিন্তু মাঝে মাঝে মনটার মধ্যে বড় অস্থিরতা কাজ করবে আপনার। কোনো কিছু যেন একসাথে অনেকগুলো চাপ চলে আসবে, কাজের মধ্যে বারবার আপনার লেথার্জি আসবে বা কাজটার মধ্যে ভীষণ আপনার একটা কি বলবো অস্বস্তি বোধ হবে, সেই কাজের প্রতি আপনার মাঝে মাঝে রাগ এসে যাবে। ফ্যামিলি প্ল্যানিং করতে চাইলে খুব ভালো সময়। এই সময় আপনি নতুন করে ফ্যামিলি প্ল্যানিং করতে, আপনার সন্তান কনসিভ করতে, আপনি বিবাহিত হন, আপনি এগোতে পারেন, সেজন্য কোনো ভালো কোনো ডিসিশন নিতে পারেন। নতুন করে আয়ের রাস্তা তৈরি হবে, নতুন করে চাকরির যোগাযোগ, যারা বেকার তারা নতুন চাকরি, যে শিক্ষার্থী যারা তারা নতুন জায়গায় যেতে পারবেন। হায়ার স্টাডি করার প্ল্যান করতে পারেন, বাইরে যাওয়ার প্ল্যান করতে পারেন, সেখানে স্থান চেঞ্জ হয়ে পদলাভ হবে, ইনক্রিমেন্ট হবে এবং আপনার মন মতো ট্রান্সফার অবধি হতে পারে। স্টুডেন্টদের সময়টা কিন্তু যথেষ্ট ভালো হবে। আপনি যদি এই সময় হায়ার স্টাডি করেন সেখানে সাকসেস পাবেন, এক্সাম দিলে সেখানে সাকসেস, যদি আপনি কোনো চাকরি পরীক্ষায় সেখানে সাকসেস পাবেন। অর্থাৎ সেসব দিয়ে কিন্তু ভালো, কিন্তু মনটা বড় অস্থিরতার মধ্যে কাটবে, আর্গুমেন্টের মধ্যে জড়িয়ে পড়তে পারে। আপনার চাকরির জায়গাটা কিন্তু যথেষ্ট ভালো দেখা যাচ্ছে। অর্থাৎ মাঝে মাঝে বসের সাথে বা কলিগদের সাথে কোনো অশান্তি বা বাক বিতণ্ডে আপনি জড়িয়ে পড়তে পারেন, কিন্তু আপনি যদি সেটা অ্যাডজাস্ট করে বুদ্ধি করে চলতে পারেন, সেটা অনেকটাই আপনি জিনিসটা ম্যানেজ করতে পারবেন। আপনি এগোই মানে সামনের পথটা আপনার প্রশস্ত হবে। এটা ওভারঅল আপনাকে ডিসকাশন করলাম, অবশ্যই আপনাদের মিলছে বা মিলবে, মিলতে বাধ্য, কেননা আমি সমস্ত গ্রহ রাশির উপর বেস করে কিন্তু এই রাশিফল আপনাদেরকে প্রেডিক্ট করছি। প্রত্যেক সপ্তাহের মধ্যে এই সপ্তাহে সেরকমই আপনাদের দিলাম, কারণ অনেকেরই ভালো লাগলো লাগছে বা লাগবে। আপনারা অনেকে আমার হোয়াটসঅ্যাপে মেসেজ দিচ্ছেন, যদি ভালো লাগে হাত জোর করে একটাই রিকোয়েস্ট, যত পারেন লোকে শেয়ার করবেন, কারণ আমি বাস্তব প্রোগ্রাম সবার কাছে পৌঁছে যায়। আর লাইক করে শেয়ার করে রেখে রাখবেন এবং নোটিফিকেশন বেলটা অন করে রাখবেন। আর যদি মনে হয় আমার সাথে যোগাযোগ করেন দেশের ভিতরে, দেশের বাইরে, দেশের যে কোনো প্রান্ত থেকে বা বাইরের দেশ থেকে, বাইরের কান্ট্রিতে যারা যোগাযোগ করতে অবশ্যই সেরকম করবেন নিয়মিতভাবে। হোয়াটসঅ্যাপে আমার মেসেজ দিতে পারেন, হোয়াটসঅ্যাপে যারা মেসেজ দিচ্ছেন যোগাযোগ করেন দিতে পারেন, কিন্তু সবই এগুলো কিন্তু রেমুনারেশন উপরে বেস করে। কেননা আমি মানে একটা কথা বলছি, কনসালটেন্সি ফিজ একটা নিই, আর অনলাইনে আপনি প্রেডিকশন নিতে যে কোনো বয়সের, যে কোনো ধর্মের লোকেরা, যে কোনো জায়গার লোকেরা, আপনার ডেট অফ বার্থ থাকুক আর নাই থাকুক, আপনি কিন্তু সেটা যোগাযোগ করতেই পারেন। হাতটা দিকে ফেসটা রেখে রিড করে অবশ্যই আপনার মূল্যবান ভবিষ্যতে জানার আপনার রাইট আছে। ভালো থাকবেন, সারাটা সপ্তাহ আপনার ভালো কাটুক এবং তা এর সাথে মাসিক রাশিফল দেখুন, দৈনন্দিন রাশিফল দেখুন এবং সমস্ত গ্রহের ট্রানজিটগুলো আমার চ্যানেলে কিন্তু আপনার সার্চ করলেই পেয়ে যাবেন। নমস্কার, সারাটা সপ্তাহ আপনার ভালো কাটুক।